বিশ্বম্ভরপুরে ছাত্র আন্দোলনের হামলা, আওয়ামী লীগ নেতা রুকন আলী গ্রেফতার। স্টাফ রিপোর্টার মোহাম্মদ শুকর আলী, সুনামগঞ্জ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপর হামলার ঘটনায় বিশ্বম্ভরপুর থানায় দায়ের করা মামলায় আওয়ামী লীগ নেতা মোহাম্মদ রুকন মিয়াকে গ্রেফতার করেছে বিশ্বম্ভরপুর থানা পুলিশ। গ্রেফতারকৃত আসামি হলেন উপজেলার মল্লিকপুর গ্রামের মৃত নুরুল ইসলামের ছেলে মোহাম্মদ রুকন মিয়া। সাতাশে সেপ্টেম্বর শুক্রবার রাতে বিশ্বম্ভরপুরের মল্লিকপুর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের সত্যতা নিশ্চিত করেছেন বিশ্বম্ভরপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কাউসার আলম। তিনি আরও বলেন, গোপন সংবাদের ভিত্তিতে থানার কর্মরত এসআই মতিয়ার রহমান এবং এএসআই মোবারক হোসেনের সন্দেহ কোর্সের সহায়তায় থানায় লেখা অভিযান পরিচালনা করে শুক্রবার রাতে মোহাম্মদ রুকন মিয়াকে গ্রেফতার করা হয়েছে। উল্লেখ্য, গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিশ্বম্ভরপুর থানার সামনে ও হাসপাতালের সামনে আন্দোলনরত ছাত্র জনতার উপর হামলা চালায় স্থানীয় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ ঘটনায় শতাধিক আন্দোলনকারী আহত হয়। এ ঘটনায় বাইশে আগস্ট দুপুরে বিশ্বম্ভরপুর থানায় ছাত্র জনতার আন্দোলনের সংগঠক উপজেলা সদরের মল্লিকপুর গ্রামের এনামুল হকের ছেলে মোহাম্মদ মোস্তাকিম হাসান শিপু বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলার এজাহারে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের চল্লিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও দুশো পঞ্চাশ জনের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে।
চলে যান, আপনারা আমাদের সন্তান, চলে যান প্লিজ। ওইদিকে কলেজ দিয়ে পুলিশ আসতেছে, আমরা চাই না হতাহত হোক। আপনারা চলে যান, আগেও বুঝাইছি, আপনারা বুঝেন না কেন? আপনারা আমাদের সন্তান, চলে যান, চলে যান, চলে যান। আপনারা আমাদের সন্তান বাবারা, চলে যান, চলে যান। আমরা কারো ক্ষয়ক্ষতি চাই না বাবারা, প্লিজ চলে যাও। এই যারা বাবা আছেন, মা আছেন, দয়া করে সন্তানদের নিয়ে যান। আমাদের ছেলেরাও আছে আপনাদের মতো, প্লিজ চলে যান। আমরা কারো ক্ষতি চাই না বাবারা, চলে যাও, চলে যাও, চলে যাও। আমরা কি কারো জীবন ফেরত দিতে পারবো?